ঘরে ঘরে তৌহিদের জাগরণ শুরু করেন, স্কুলে স্কুলে তৌহিদের জাগরণ শুরু করেন, কলেজে কলেজে তৌহিদের জাগরণ শুরু করেন, বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে প্রতিটা ফ্যাকাল্টিতে ফ্যাকাল্টিতে আপনি তৌহিদের জাগরণ শুরু করেন। সামাজিক জাগরণ শুরু হোক, আমাদের ছাত্র সমাজ বুঝুক ইসলাম ছাড়া সলিউশন নাই, আমাদের শিক্ষক সমাজ বুঝুক ইসলাম আমরা চাই, আমাদের আমলারা বুঝুক ইসলাম আমরা চাই, আমাদের রাজনীতিবিদরা বুঝুক, নেতারা কর্মীরা বুঝুক ইসলাম আসলে সলিউশন। তখন তো বিপ্লব এমনি ঘটে যাবে, রাজনীতি এমনি হয়ে যাবে। আর আপনি দাওয়াত না দিয়ে, তৌহিদের মেহনত না করে, আকীদার মেহনত না করে, সমাজ বিপ্লবের কাজ না করে, সাংস্কৃতিক বিপ্লব না করে উপরতলায় যদি রাজনীতি করেন, 5 বছর আমাদের হুজুরা ক্ষমতায় ছিল না বাংলাদেশে? চার দল আমলে ছিল না? ছিল কি ছিল না? চার দলের মধ্যে দুইটা দল ইসলামিক দল ছিল, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী, ইসলামিক জোট, সবাই তো ক্ষমতা। তো কি হয়েছে এরপরে? এরপর আমাদের ফাঁসি হয়েছে আর কি। হ্যাঁ, ঠিক কিনা নাকি না? 5 বছর ক্ষমতায় ছিলাম, এরপরে ফাঁসির মঞ্চে গেলাম। আমার ভাইরা, বাংলাদেশে আর এই ভুল করা যাবে না। আগামী দিনে আমরা বাংলাদেশকে অবশ্যই ক্ষমতার মসনদে দেখতে চাই। আমরা 5 বছরের জন্য না, আমার ধরে কেউ টেনে নেবে সেরকম না। আমরা দেরিতে যাব, যখন যাব তখন আর নামবো না। আমরা তাড়াহুড়া করে যাব না, হুটহাট করে যাব না, হুটহাট করে যাব, হুটহাট করে দাস করে পড়ে যাব। আমার ভাইয়েরা, আমাদের এখন বর্তমান সময়ে করণীয় নির্ধারণ করতে হবে। এই সম্পর্কে আমি কথা বলে আমার আলোচনা শেষ করে দিচ্ছি। কি কাজ করব? আমাদের কাজকে কয়েক ভাগে ভাগ করতে হবে। একটা কাজ হলো আমাদের আভ্যন্তরীণ কাজ, আভ্যন্তরীণ মোটিভেশন, আভ্যন্তরীণ কাউন্সিল, এটা এক নম্বর এজেন্ডা হতে হবে। আমাদের নিজেদের মধ্যে ইসলাম একটা জাগরণ তৈরি করা। যারা সাধারণ, যারা শিক্ষিত সমাজ, আধুনিক শিক্ষা ব্যবস্থা থেকে তারা যে বেরিয়ে আসছে, ছাত্র, স্টুডেন্ট এবং শিক্ষিত সমাজ, ব্যবসায়ী, আমলা, সুশীল, শিক্ষিত সমাজ বলতে যাদেরকে বোঝা যায়, এদের ভিতরে দ্বীনের আস্থা ফিরিয়ে আনতে হবে, দ্বীনের বিশ্বাস ফিরিয়ে আনতে হবে, নতুন করে তৌহিদের দাওয়াত এদেরকে দিতে হবে। এরা এই সিলেবাস পড়ে এদের মাথা নষ্ট হয়ে গেছে। এরা কোরআনে কারীমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের কথা নিয়ে আসছে বারবার বারবার। মুনাফিকদের কথা কেন আনছে? ইসলামের জন্য বড় থ্রেট হলো নিজের ঘরের ভিতরে নেফাক তৈরি হওয়া। একটা মুনাফিক প্রজন্ম হয়ে গেছি আমরা। আমরা একদিকে আমাদের এক পা মসজিদে, আর এক পা খালি পায়ে শহীদ মিনারে দাঁড়াচ্ছি আমরা। মসজিদ ছাড়া খালি পায়ে কোথাও সম্মান করা তাজিমের নিয়তে জায়েজ আছে? সত্য কথা বলেন, জায়েজ আছে নাকি? কোন মাজারকে খালি পায়ে তাজিম করা যাবে? সেজদা করা যাবে? তাজিম করা যাবে? তাজিম করব মসজিদকে। ওয়া মান ইউআযিম হুরমাতিল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। সম্মান মসজিদকে করব, সম্মান বাইতুল্লাহকে করব, সম্মান মদিনা শরীফ করব, নাকি সম্মান মাজারকে করব?
পীর আউলিয়ার মাজারকে সম্মান করা যাবে? পীর আউলিয়া যিনি শুয়ে আছেন কবরের ভিতরে, তার জন্য দোয়া করা যাবে, জিয়ারত করা যাবে, কিন্তু মাজারের বিল্ডিংকে সম্মান করে স্যান্ডেলটা আপনি খুলে আনবেন, খালি পায়ে উঠবেন, জায়েজ আছে? জায়েজ আছে নাকি এরকম? খালি পায়ে শহীদ মিনারে উঠবেন, জায়েজ আছে? এই যে বিষয়গুলো আমাদের এই যে এরপর আপনি আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায, কিছু কোরআন মানতেছেন, কিছু কোরআন মানতেছেন না। নামাজের জায়গায় কোরআনকে মানতেছেন, নামাজের জায়গায়, কিন্তু সুদ হারাম, এই ব্যাংক ব্যবস্থা জায়েজ নাই, এই জায়গায় কিন্তু আর আপনি কোরআনকে মানতেছেন না, আবার এটাকে হালাল মনে করতেছেন। কোনো পাপকে কেউ যদি পাপ হিসেবে করে, পাপ মনে করে করে, তাহলে সেটা কবিরা গুনাহ হবে। কেউ যদি কোনো পাপকে যদি হালাল মনে করে, সেটা কি হয়ে যাবে? সেটা কি হবে সেটা? হ্যাঁ, আকীদা তহাবিয়া কিতাবে লেখা আছে পরিষ্কার, লা নুকাফিরু আহলাল কিবলাতি বিজামবিন মা লাম ইয়াস্তাহিল্লু। আহলে কিবলাকে আমরা কাফের বলবো না যতক্ষণ না সে পাপকে কি মনে না করে, সে হালাল মনে না করে। আমার ভাইয়েরা, বর্তমান আধুনিক রাষ্ট্র সমাজে, রাষ্ট্র ব্যবস্থায়, আধুনিক শিক্ষা ব্যবস্থায়, আধুনিক অর্থ ব্যবস্থায় এরা এগুলোকে পাপ মনে করে করে নাকি আইন মনে করে করতেছে এগুলোকে? হ্যাঁ, আইন। বরং ইসলামের মানদণ্ড চলাটাকে বেআইনি মনে করতেছে। কথা ঠিক কিনা? এখন আদালতে একটা বিচার গেল, ফাইসালা কি কোরআন মতো হবে নাকি ফাইসালা কি প্যানেল কোড মতো হবে, ব্রিটিশ আইন মতো হবে? ব্রিটিশ আইন মতো হবে। এবং যদি বলেন যে না আমি এরকম আইন মানি না, কোরআন মানি, তখন বলবো তোমারটা হচ্ছে বেআইনি। অর্থাৎ হালালটা হারাম, হারামটা কি হয়ে গেল? হালাল হয়ে গেল। Crisis is very dangerous, এটা অনেক কঠিন কিন্তু ক্রাইসিসটা। আপনারা মনে করতেছেন মানুষ নামাজ পড়তেছে না, ইসলাম যাচ্ছে না, সেটা না, মানুষ টোটাল ইসলামকে ছেড়ে দিয়েছে। এই ছেড়ে দেওয়াটাকে তারা আবার হালাল মনে করতেছে। এইভাবে কেউ যদি অন্যায়কে হালাল মনে করে তো ইমানে থাকবে না। সেজন্য আমার ভাইয়েরা, তাই বলে কি আমরা এই সমাজের মধ্যে অস্ত্র শস্ত্র নিয়ে যুদ্ধ শুরু করবো নাকি? আমরা যুদ্ধ শুরু করবো? যেহেতু এটা ব্রিটিশ শাসনের কারণে, ব্রিটিশ সিলেবাসের কারণে, পাশ্চাত্যের প্রভাবের কারণে, আমাদের দুর্বলতার কারণে আমাদের সমাজেই কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। সেজন্য আমাদের সমাজে ওইভাবে দাওয়াত দিতে হবে যেইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামে জাহেলিয়াতের মধ্যে শিরিক থেকে ঈমানের দিকে ফেরার জন্য দাওয়াত দিয়েছেন। আপনি বলবেন এটা তো তারা মুশরিক ছিল, ডাইরেক্ট মুশরিক ছিল, এই জন্য রাসূল তাদেরকে তৌহিদের দাওয়াত দিয়েছেন। হাদিসের মধ্যে আছে, লা তাদউ বিদাওয়াল জাহিলিয়া ফামান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফাইন্নাহু মিন জুসা জাহান্নাম। কেউ যদি জাহেলিয়াতের দিকে আহ্বান করে সেটা জাহান্নামের ময়লা। এক সাহাবী জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ ওয়াইন সাল্লা ওয়াইন সামা, কেউ যদি নামাজ পড়ে, কেউ যদি রোজা রাখে, তাও কি জাহেলিয়াত হবে? তাও কি জাহেলিয়াত হবে? রাসূলুল্লাহ বলেন ওয়াইন সাল্লা ওয়াইন সামা, নামাজ পড়লেও রোজা রাখলেও একজন মুসলমানের জীবন জাহেলিয়াতের জীবন হতে পারে।
রাসূলুল্লাহ বলেন, আবগাজুন নাস ইলাল্লাহি সালাসা, তিন প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক সবচেয়ে বেশি ঘৃণা করেন। এক নম্বর হলো হেরম শরীফে যে কুফরি করবেন। দুই নম্বর ব্যক্তি হলো ওয়া মুবতাগিন ফিল ইসলাম সুন্নাতাল জাহিলিয়া, ইসলামে আসার পরে তার আচার আচরণ, তার লেনদেন, তার আইন আদালত, তার শিক্ষা দীক্ষা জাহেলিয়তের মতো, তো সেই ব্যক্তি ইসলাম আসার পর কুফরি করলো, জাহেলিয়তের মধ্যে আছে। রাসূলুল্লাহ বলেন আর হাদিসের মধ্যে, লাতারকাবুন্না সানানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযরাইন, এমন একটা সময় আসবে যখন হে আমার উম্মত, তোমরা তোমাদের আগেকার বনি ইসরাইলকে, খ্রিস্টানদেরকে, কাফেরদেরকে প্রতি বিঘায় বিঘায়, প্রতি গজ গজ তোমরা তাদেরকে অনুসরণ করবা। হাত্তা লাউ দাখালু জুহরা দুব্বিন, তারা যদি কোনো সাপের গর্তে ঢুকে পড়ে, টিকটিকির গর্তে, গুইসাপের গর্তে ঢুকে পড়ে, লা দাখালতুম ফি, তোমরাও সেখানে তাদের মতো ওই গর্তে ঢুকে পড়বা। রাসূলের ভবিষ্যৎবাণী। আজ আমরা মুসলমান জাহেলিয়ত মার্কা মুসলমান, আজ আমরা মুসলমান শিরিক মার্কা মুসলমান, আজ আমরা মুসলমান নেফাক মার্কা মুসলমান, আজ আমরা মুসলমান সংশয়বাদী মুসলমান। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুন, মুমিন হচ্ছে কারা? ওরা আল্লাযীনা আমানু সুম্মা লাম ইয়ারতাবু, এরপর তারা আর কোনো সন্দেহ করে নাই। এমন ঈমান আনবো যে ঈমানের সংশয় নাই। বলেন ভাইয়েরা, আমাদের বিচারকদের ইসলাম সম্পর্কে সংশয় আছে না নাই? আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের টিচারদের বেশিরভাগ ইসলাম সম্পর্কে বিভিন্ন সংশয় আছে না নাই? আমাদের সাংবাদিকদের, সুশীলদের ইসলাম সম্পর্কে সংশয় আছে না নাই? আমাদের মিলিটারি এবং পুলিশ অফিসারদের ইসলাম সম্পর্কে বিভিন্ন সংশয় আছে না নাই? বিভিন্ন সংশয় তাদের অন্তর আছে। এই সংশয়টাকে দূর করতে হবে, দাওয়াতের জাগরণ তৈরি করতে হবে। আমার ভাইয়েরা, হিম্মত করুন, স্বাধীনভাবে কাজ করুন। এখন ফেসিজম নাই, আগে তো কোথাও গেলেই জঙ্গিবাদ, মিটিং করলে জঙ্গিবাদ, ঠিক আছে, এতেকাফ থাকলেও জঙ্গিবাদ। এতেকাফ থেকে ধরে নিয়ে গেছে চট্টগ্রামের এতেকাফ থেকে, বলে এটা জঙ্গি এতেকাফ। গত 17 সালে আমি কারাগার থেকে এসে দেখি বলে এদেরকে ইয়ে করছে, এরা সব বেরিয়ে গেছে, পালা, এতেকাফ ভেঙে গেছে। কেন? বলে এটা গোয়েন্দা সংস্থা বলছে জঙ্গি এতেকাফ, এতেকাফ জঙ্গি। তো আমার ভাইয়েরা, আপনারা বিশেষ করে যারা আধুনিক প্রজন্মের ভাইয়েরা আছেন, এটা তো তরুণ প্রজন্মের, আমি কথা শেষ করে দিচ্ছি। আপনারা আল্লাহর ওয়াস্তে এই সময়টাতে আপনাদের কাজ কি? আমাদের ইসলামপন্থীদের মধ্যে অনেকেই রাজনীতির স্বপ্ন দেখতেছেন, ঠিক আছে, সেটা ওনারা ওনাদের ইজতিহাদ, ওনারা দেখতেছেন, ওনাদের মতো ওনারা করতেছেন। মূল কাজ কিন্তু ইলেকশন না। আমি ইলেকশন করে আর আদৌ ইলেকশন কোন সময় হবে ঠিক আছে ভাই, ইলেকশন কোন সময় হবে ঠিক আছে, আমি ইলেকশন টিলেকশন করে একেবারে 50টা সিট পাইলাম, 50টা মৌলভী সাহেব ঢুকছে সংসদে, 100 ঢুকছে, এই নাস্তিক সিলেবাস কি পরিবর্তন হয়ে যাবে? নাস্তিক মিডিয়া কি পরিবর্তন হয়ে যাবে? এই জন্য ভাই আগে দাওয়াত, আগে সমাজ বিপ্লব, আগে সাংস্কৃতিক বিপ্লব, আগে সামাজিক বিপ্লব। ঘরে ঘরে তৌহিদের জাগরণ শুরু করেন, স্কুলে স্কুলে তৌহিদের জাগরণ শুরু করেন, কলেজে কলেজে তৌহিদের জাগরণ শুরু করেন, বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে প্রতিটা ফ্যাকাল্টিতে ফ্যাকাল্টিতে আপনি তৌহিদের জাগরণ শুরু করেন, সামাজিক জাগরণ শুরু হোক। আমাদের ছাত্র সমাজ বুঝুক ইসলাম ছাড়া সলিউশন নাই, আমাদের শিক্ষক সমাজ বুঝুক ইসলাম আমরা চাই, আমাদের আমলারা বুঝুক ইসলাম আমরা চাই, আমাদের রাজনীতিবিদরা বুঝুক, নেতারা কর্মীরা বুঝুক ইসলাম আসলে সলিউশন। তখন তো বিপ্লব এমনি ঘটে যাবে, রাজনীতি এমনি হয়ে যাবে। আর আপনি দাওয়াত না দিয়ে, তৌহিদের মেহনত না করে, আকীদার মেহনত না করে, সমাজ বিপ্লবের কাজ না করে, সাংস্কৃতিক বিপ্লব না করে উপরতলায় যদি রাজনীতি করেন, 5 বছর আমাদের হুজুরা ক্ষমতায় ছিল না বাংলাদেশে? চার দল আমলে ছিল না? ছিল কি ছিল না? চার দলের মধ্যে দুইটা দল ইসলামিক দল ছিল, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী, ইসলামিক জোট, সবাই তো ক্ষমতায়। তো কি হয়েছে এরপরে? এরপর আমাদের ফাঁসি হয়েছে আর কি। হ্যাঁ, ঠিক কিনা নাকি না? 5 বছর ক্ষমতায় ছিলাম, এরপরে ফাঁসির মঞ্চে গেলাম। আমার ভাইরা, বাংলাদেশে আর এই ভুল করা যাবে না। আগামী দিনে আমরা বাংলাদেশকে অবশ্যই ক্ষমতার মসনদে দেখতে চাই। আমরা 5 বছরের জন্য না, আমার ধরে কেউ টেনে নেবে সেরকম না। আমরা দেরিতে যাব, যখন যাব তখন আর নামবো না। আমরা তাড়াহুড়া করে যাব না, হুটহাট করে যাব না, হুটহাট করে যাব, হুটহাট করে দাস করে পড়ে যাব, ওই যাবাতে কোনো লাভ নাই। এজন্য ইসলাম বিজয়ী হয়েছে দেরিতে। মক্কার ডলানি খেতে খেতে, মার খেতে খেতে আরেক ডলা দিছে রাসুলুল্লাহকে আল্লাহ পাক হিজরতের, ওরে আরেক ডলা, আরেক কষ্ট। ওখানে গিয়ে কি শান্তি ছিল রাসুলুল্লাহর? লড়াইয়ের পর লড়াই, লড়াইয়ের পর লড়াই, যুদ্ধের পর যুদ্ধ, কথা ঠিক না বেঠিক? এরপরে গিয়ে ইসলাম মোটামুটি একটা জায়গা দাঁড়িয়েছে। হ্যাঁ, আল্লাহু আকবার। অনেক স্যাক্রিফাইস, অনেক ত্যাগ লাগবে আপনার, অনেক ত্যাগ লাগবে। বড় কষ্টটা হবে এখন নিজের লোকদেরকে বোঝানো ইসলাম। এজন্য আপনার দাওয়াতের প্রশিক্ষণ নেবেন, দাওয়াতের মোটিভেশন করেন। এই সংগঠনকে অবশ্যই শুধু মাহফিলের সংগঠন না করে এটাকে একটা তরবিয়তি সংগঠন রূপান্তরিত করতে হবে। প্রত্যেক মাসে, প্রত্যেক সপ্তাহে কোরআনের দারাজ দিবেন মসজিদে। আপনারা ইউনাইটেড হন, যুবকরা আপনারা দলবদ্ধ হন, সংঘবদ্ধ হন, সংগঠন কায়েম করেন এবং আপনার অর্থনৈতিক একটা ফান্ড কালেকশন করে আপনারা একটা ফান্ড তৈরি করেন। এই ফান্ড থেকে আপনারা বিধবা মেয়েদেরকে সাহায্য করবেন, স্কুলের ছেলেদেরকে যারা পড়তে পারেন তাদেরকে সাহায্য করবেন এবং তাদেরকে তৌহিদের দাওয়াত দিবেন। এবং আরেকটা বিপ্লব আপনাদেরকে আমি বলে দিচ্ছি, সেটা হলো ফজর ক্যাম্পেইন। মাইক নিয়ে, হ্যান্ড মাইক নিয়ে প্রত্যেকটা মসজিদে আমাদের তরুণরা যেন অন্য তরুণদেরকে নামাজে যেন তারা ডেকে দেয় নামাজে। যখন মসজিদগুলোকে আবাদ করতে পারবেন, ফজরের সলাতে যখন হাজার হাজার তরুণ মসজিদমুখী হয়ে যাবে, অটোমেটিক আপনি এই তরুণ সমাজ দিয়ে আগামী দিনে মসজিদ যখন আবাদ হবে, এই রাষ্ট্রকেও আপনি আবাদ করতে পারবেন তাদেরকে দিয়ে। কিন্তু এই ঘুমন্ত জনগণ দিয়ে ফেসবুক ইসলাম কায়েম করে ফেলতেছে রাত 2টা পর্যন্ত।
ফেসবুকে ছবিও দেখতেছে, আবার ইসলামও কায়েম করতেছে, আবার ইসলামের দরদ, জেহাদের ভালোবাসা, ওরে বাপরে বাপ, ভিডিও দেখে এখনই ফিলিস্তিন চলে যাবে, লাইক শেয়ার মারতেছে একবারে, জেহাদি লাইক জেহাদি শেয়ার, ফজরের কম্বলের তলে। এইরকম ভণ্ডামি দিয়ে জিন ইসলাম কায়েম হবে না। এইসব আমি ছেড়ে দিতে বলতেছি তরুণদেরকে। এখন আমাদের কাজ হবে সংশয়বাদীদেরকে ইমানের দিকে নিয়ে আসা। আর যারা প্র্যাকটিসিং মুসলিম, যারা সংশয়বাদী না, ইসলামকে ভালোবাসে, কিন্তু এগুলো কম্বলের তলে থাকে, কম্বল থেকে বের করে মসজিদে টেনে নিয়ে আসা এদেরকে। এইভাবে একটা জাগরণ তৈরি করেন আপনারা, জাগরণ তৈরি করেন, তখন দেখেন কাজ হবে ইনশাআল্লাহ আজিজ। এইটা সুযোগ, দাওয়াতের সুযোগ। আল্লাহ পাক সুযোগ বারবার দিবে না, এই বাঙালি সমাজকে সুযোগ বারবার দিবে না। চার দল আমল আল্লাহ পাক সুযোগ দিয়েছিল দাওয়াতের কাজ করার, আমরা করছি রাজনীতি, আর করছি নিজেরা যা মারামারি। আপনি দেখেন না ইসলামী দলগুলো কি মারামারি শুরু করো আগামীতে নির্বাচনের সিট নিয়ে, এই বলবো আমি এখানে চাই, ও বলবো এখানে চাই, লাগবে তারপর মারামারি। আমি এই সমস্ত এগুলোতে নাই, আপনারা থাকলে থাকেন কে ভাই, আপনারা থাকলে আমি আপনাদের সাথে নাই। আমার কথা হলো মসজিদ আবাদ করতে হবে ফজরের সময়। আমার কথা হলো কলেজ স্কুলকে এখানে তৌহিদের বয়ান ছাড়া আমরা প্রত্যেকটা স্কুল স্কুল আমরা মেহনত করব। হ্যাঁ, এই কালামার পট্টি স্কুলের ছেলেদের মাথায় থাকতে হবে। হ্যাঁ, এই তৌহিদের বয়ান স্কুলের ছেলেদেরকে ইয়ে করতে হবে। স্কুলে সিলেবাস আছে, আমরা সরকারের সাথে আলাপ করতেছি, খুব জোরে সোরে আলাপ চলতেছে। আগামী সোমবার বড় একটা মিটিং আছে আমাদের, মানে আপনার সুশীলদের নিয়ে আমরা একটু বসতেছি, দোয়া করবেন আপনারা। চেষ্টা করতেছি আমরা আমাদের মতো। একদিনে সব ঠিক হবে না, এটা একদিনে ঠিক হবে না। এখানে ভারতে এক নষ্ট করা করছে আমাদের সিলেবাস, হাসিনা আবার মুজিববাদ যুগে এক নষ্ট করা করছে, মানে যে যা যেদিকে পাইছে সিলেবাসটাকে নষ্ট করছে। আর ভাই বিএনপি জামাতের আমলে, আমাদের ইসলামী ঐক্যজোট আমলেও কি সিলেবাসটাকে ইসলামী সিলেবাস ছিল? এটা গোড়ার থেকে সমস্যা, পাকিস্তান আমল থেকে সমস্যা ছিল। একদিনে পরিবর্তন হবে না, কিন্তু পরিবর্তনের সূচনা করতে হবে। একদিনে পরিবর্তন হবে না এটা বুঝি, পরিবর্তনের সূচনা করতে হবে। এই জন্য আমরা রাজনীতি চিন্তা না করে আমরা সিলেবাসকে ঠিক করার চিন্তা করি, রাজনীতি চিন্তা না করে মসজিদকে আবাদ করার চিন্তা করি। ঠিক আছে, যতদিন সিলেবাসটা পূর্ণাঙ্গ তৈরি হবে না স্কুল কলেজে, ততদিন আমরা কি করব, অল্টারনেটিভ সিলেবাস ছেলেদেরকে আমরা আউট টাইমে পড়াবো আমরা ইনশাআল্লাহ আজিজ। ঠিক আছে, ইসলামিক রাষ্ট্রবিজ্ঞান বই আছে, এগুলো পড়াবো। তাদেরকে বলবো ধরো সৈয়দ কুতুবের বইটা পড়ো, মোরাজ হাসান গিলানির বইটা পড়ো, আশরাফ আলী থানভীর এই বইটা পড়ো, মোহাম্মদ কুতুবের এই বইটা পড়ো, মোহাম্মদ আসাদের এই বইটা পড়ো। হাজার হাজার বই স্কুলে কলেজে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ আজিজ। আরে রসুলের সিরতের কিতাব আর রহিকুল মখতুম, সিরাত খাতামুল আম্বিয়া, র্যান্ডমসের সিরা, এগুলো আপনি ব্যাপকভাবে স্কুলে কলেজের ছাত্রদের হাতে উঠিয়ে দেন। এগুলো মেয়েদের হাতে, ছেলেদের হাতে। সিরত পড়লে সিরতের আলোতে এমনিই তার মনটা গলে যাবে ইনশাআল্লাহ আজিজ। তফসিরের কিতাবগুলো প্রচার করেন আপনি। সুতরাং আমার ভাইয়েরা, আমাদের আর বসে থাকার সময় নাই। আমরা যদি এখন দামে দরমে সুখনে জান, আমরা যদি সর্বাত্মকভাবে আমরা যদি দাওয়াতের ময়দানে যদি আমরা ঝাঁপিয়ে পড়ি এখন ইনশাআল্লাহ আজিজ, আগামী দিনে এমন একটা প্রজন্ম তৈরি হবে যেই প্রজন্ম ইনশাআল্লাহ জিহাদের প্রস্তুতি নেবে।
আপনি যখন কঠিন দাওয়াত দিবেন, এই দাওয়াতের ভিতর দিয়ে কিন্তু মুজাহিদ তৈরি হয়ে আসবে। আপনি কি করবেন? সিলেবাসটা তৈরি আপনি কি তৈরি করবেন? কি করবেন? তৌহিদের বীজ বপন করে যাবেন। আপনি কি করবেন? মসজিদকে আবাদ করে যাবেন। আপনি কি করবেন? স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়কে ইমানের চেতনা দিয়ে আবাদ করবেন। এরপরে আপনি হয়তো চলে যাবেন দুনিয়া থেকে। এরপরে যে প্রজন্ম তৈরি হবে, সেই প্রজন্ম পুরা ভারতবর্ষের চাবি বলবে মোদিকে, মোদির উত্তর যে চাবি আবার দিয়ে দেয় আমাদেরকে, ভারতবর্ষ আমাদের, চীন ও আরব হামারা, হিন্দুস্তান হামারা। কথা ঠিক নাকি বেঠিক? আপনি যদি দাওয়াতের মেহনত না করেন, জেহাদ কোনোদিন হবে না, কোনোদিন কোনোদিন হবে না। বাইতুল মুকাদ্দাস দূরের কথা, ভারত পর্যন্ত পৌঁছা দূরের কথা, বাংলাদেশের রাজনীতির আপনার চেয়ারও আপনি পৌঁছতে পারবেন না যদি দাওয়াতের কাজ না করেন। সেজন্য আজকে প্রত্যেককে দাওয়াতের যোদ্ধা পরিণত হবে, দাওয়াতের কর্মীতে পরিণত হতে হবে আপনাদের সবাইকে। আমরা আলহামদুলিল্লাহ প্ল্যাটফর্ম তৈরি করেছি, আমাদেরকে ফলো করেন, পরামর্শ দিব, বুদ্ধি দিব ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।